এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি। আগমনের সুর, বাজার প্রস্তুতি। তাই তিস্তা নদীর বুকে কাশবনের সুন্দর দৃশ্য ফোটার প্রস্তুতি নিচ্ছে। আস্তে আস্তে সাজছে তিস্তা নদীর রূপ। চলতি মাসে মহালয়া, আর তাই তিস্তা নদীর ধারে মহালয়ার আগেই নদীর রূপ সাজতে চলেছে। যদিও এখনো সেই কাশবনে দেখা মিলছে না, তবুও সেই কাশের গাছগুলো আস্তে আস্তে বেড়ে উঠছে। নদীর বালুচরে সেই গাছ এখন দেখা যাচ্ছে। নদীর জল কম হওয়ার জন্য তেমন ভাবে নৌকা বিহারে অংশগ্রহণ করতে পারছে না মানুষ। তাই মাত্র কয়েকটা দিন বাকি উমার আগমনে। এই মহালয়ার সময় কয়েক হাজার মানুষের সমাগম হয় তিস্তা নদীর ধারে। তবে তিস্তা নদীর ধারে সাধারণ মানুষ আসার একমাত্র কারণ কাশবন দেখতে। আর সেই কাশবনের গাছ এখন আস্তে আস্তে বেড়ে উঠছে। তবে কাশফুল এখনো পর্যন্ত ফোটার সময় হয়নি।
বাজার কেমন?
এখন তো বাজার নাই দাদা, খুব কম। কোনো সময় বনি হয়, কোনো সময় হয় না।
আর নৌকা, এই জল?
জল এখন হাঁটু জল, কোথাও কোমর জল। এটা তিস্তার একটা নালা, এখান দিয়ে আমরা নৌকা বিহার করি।
লাইফ জ্যাকেট রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের লাইফ জ্যাকেট আছে।
সব নিরাপত্তাই রাখেন আপনারা?
হ্যাঁ, সব নিরাপত্তা রাখি।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।